আসসালামু আলাইকুম। আধুনিক আইটির নতুন আরও একটু ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানব জন্ম নিবন্ধন সংশোধনের জন্য কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। তার আগে বলে রাখি, এই পদ্ধতিটি শুধু তাদের জন্য যারা পিতামাতার জন্ম নিবন্ধন ছাড়াই আগের পুরনো আপডেটে জন্ম নিবন্ধন করেছিলেন, তারা কিভাবে আবেদন করবেন এবং সমস্যা হলে কিভাবে আবেদন করবেন, এই ভিডিওটি তাদের জন্য। যারা পরবর্তীতে পিতামাতার জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেছিলেন কিন্তু তাদের পিতামাতার নামে বা নিজের নামে ভুল আসছে, তারা একই সিস্টেমে আবেদন করতে পারবেন এবং পিতামাতার নাম ভুলের জন্য আগে পিতামাতার জন্ম নিবন্ধনটি সংশোধন করতে হবে, তারপর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমরা এটি আবেদন করি। জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করার জন্য প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তা আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। আমার জন্ম নিবন্ধনটি সংশোধন আবেদন করার পূর্বে আমি আমার যে জন্ম নিবন্ধনটি আছে এটি আগে অনলাইনে সার্চ করে নিব যে এখানে কি কি আছে। এর জন্য আমরা গুগলে লিখব bdris gov dot, অর্থাৎ জন্ম নিবন্ধনের যে ওয়েবসাইটটি আছে আমরা সেই ওয়েবসাইটটি চলে যাব। এটি হচ্ছে bdris dot gov dot B D. তো আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। সেখান থেকে আমরা জন্ম নিবন্ধন অপশনটিতে এভাবে তীরটি রাখার পর এখানে অনেকগুলো অপশন আসবে। সেখান থেকে আমরা জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক দিব। সেটিতে ক্লিক দেওয়ার পর এরকম একটি পেজে নিয়ে আসবে আমাদেরকে। এখানে আমাদের যে জন্ম নিবন্ধনটি আছে সেই জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিব। তো আমি আমাদের যে জন্ম নিবন্ধন নাম্বারটি আছে সেটি দিলাম, আপনারা আপনাদেরটি দিবেন। গোপনীয়তার স্বার্থে আমি আমার নাম্বারটি একটু হাইড করে দিলাম। অর্থাৎ এখানে সঠিক জন্ম তারিখটি লিখতে হবে। তারপর এখানে একটি ক্যাপচা কোড আসবে, এই ক্যাপচা কোডটা আমাদেরকে সঠিকভাবে লিখতে হবে। আমাদের এখানে আসছে ষাট থেকে বত্রিশ বিয়োগ করে যেই যোগ যে বিয়োগ ফলটা আসবে সেটা এখানে লিখতে হবে। এই বিয়োগ ফলটা যে সবসময় একই আসবে এরকম নয়, এটা এক এক সময় এক একটা আসবে। যেমন আমি একটু একটা ভুল বিয়োগফল দিচ্ছি, তা আমরা ভুল দিলাম, কিন্তু এই যে এখানে দেখাচ্ছে যে ভুল হচ্ছে, তো আমরা এটা সঠিকভাবে লিখতে হবে। তো আমরা এটা বিয়োগ করলাম, একান্ন থেকে চব্বিশ বিয়োগ করলে সাতাশ থাকে, তো আমরা সাতাশ লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখাচ্ছে আমাদের এখানে কি কি আছে। তো আমরা এটি মিলিয়ে নিলাম। ব্যক্তিগত নাম, বাংলা নামটি ঠিক রয়েছে, মাতার নামটি ঠিক রয়েছে, পিতার নামটিও বাংলা নাম ঠিক রয়েছে, শুধু এখানে ইংলিশ নামগুলো নেই, অর্থাৎ ভুল আসছে, এখানে ডট ডট দেওয়া ইংলিশ নাম। আমাদের এই তিনটা ইংলিশ অপশনটি সংশোধনের জন্য আবেদন করব, অর্থাৎ আমাদের নিজের নাম, পিতার নাম এবং মাতার নাম আমাদের ইংরেজি প্রয়োজন, তো আমরা ইংরেজির জন্য আবেদন করব। জন্ম নিবন্ধন সংশোধন আবেদনের জন্য নতুন আরেকটি ট্যাব খুলব। আমরা সেম আগেরভাবে আমরা আগের নিয়মে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। তারপর আমরা এখন আমরা সেম জন্ম নিবন্ধন অপশনটিতে যাব। এখানে যাওয়ার পর এখানে দেখব যে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন একটি অপশন রয়েছে, আমরা সেই অপশনটিতে যাব। এই অপশনটিতে যাওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। তো আমরা এখানে আবার আমাদের যে জন্ম নিবন্ধন নাম্বারটি রয়েছে আমাদের সেই জন্ম নিবন্ধন নাম্বারটি লিখতে হবে। এখানে আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি লিখছি, তারপর এখানে তারিখটি আবার সেমভাবে লিখতে হবে। আমরা এভাবে সিলেক্ট করে দিতে পারি অথবা আমরা এখানে লিখতেও পারি। হ্যাঁ, সিলেক্ট করে দিলে একটু সুবিধা হয়। আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। এটি সিলেক্ট হওয়া শেষ হলে এখান থেকে যে ক্যাপচা কোডটি রয়েছে সেটিও এবার লিখতে হবে। এখানে দেওয়া আছে থ্রি এক্স এফ কে। এই কোডটি এক এক সময় এক একটা আসবে। এখানে যে অপশনটি যে কোডটি লেখা থাকে নিচের বক্সে সেম সেমভাবে এই অপশনটি লিখতে হবে। তো আমরা এটা অনুসন্ধান করব। হ্যাঁ, অনুসন্ধান করার পর দেখা যাচ্ছে আমার নাম্বারটি যদি ঠিক থেকে থাকে তাহলে নিচে এইভাবে অপশন আসবে। আমরা নির্বাচন করুন যে অপশনটি, এটিতে ক্লিক দেব। তারপরে এরকম একটা ওয়ার্নিং আসবে যে কনফার্ম কিনা, যে আমি আসলে আবেদন করতে চাই কিনা। আসলে এটা একটি গুরুত্বপূর্ণ অপশন। বর্তমানে এই জন্ম নিবন্ধন সংশোধন আবেদনটি দুইবারই করা যায়, এর বেশি করা যায় না। সেজন্য এটা আমরা নিশ্চিত হয়ে তারপর আবেদনটি করব। তো কনফার্মে ক্লিক করলাম। আমরা একটু উপরের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইউনিয়ন পরিষদের নাম রয়েছে এবং এখানে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। অর্থাৎ আমি আমার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনটি মাত্র দুইবার করতে পারবো। আমাদের তিনটি তিনটি বিষয় সমস্যা, নাম, পিতার নাম, মাতার নাম। তো এখান থেকে আমরা খুঁজে বের করব আমার কোনটা কোনটা সমস্যা। তো প্রথমে সিরিয়াল আকারে আমরা দিচ্ছি পিতার নাম বাংলায় আমাদের ঠিক আছে, এটি আমাদের প্রয়োজন নেই। মাতার নাম বাংলায় সেটিও ঠিক আছে, আমাদের প্রয়োজন নেই। এখন পিতার নাম ইংরেজি, পিতার নাম ইংরেজি অপশনটি সিলেক্ট করব। আমরা পিতার নামটি আমাদের পিতার নামটি সঠিকভাবে আমরা লিখে দিব এমডি। অবশ্যই এখানে আমাদের পিতার নামে ডট থাকে, কিন্তু এখানে ডট দিয়ে সংশোধন আবেদন করা যাবে না, বা বর্তমানে জন্ম নিবন্ধনে ডট শব্দটি হয় না এবং পাসপোর্টেও হয় না। তো আমরা ডটটি দিব না। তারপর পিতার নামটি লিখব। আমি আমার পিতার নামটি লিখছি, সঠিকভাবে পিতার নামটি লিখলাম। তো আমরা এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এই অপশনটি সিলেক্ট করে দেব। তারপর আমরা আবার এখানে যাব, এখানে আবার আরেকটি অপশন খুঁজবো যে মাতার নাম ইংরেজি, এটাও আমাদের এখানে দেওয়া নাই, তো আমরা মাতার নামটি ইংরেজিতে লিখে দেব। সুবিধার জন্য মাতার নামটি কপি করে আমরা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এটি টাইপ করে দিতে পারেন, আমি সুবিধার জন্য এটি কপি করে নিয়ে আসছি। তো আমাদের দুটি কাজ শেষ, পিতা এবং মাতা। এখন আমার নিজের নামটি অ্যাড করতে হবে। পিতা মাতার নামটি একটি অপশন থাকে, কিন্তু নিজের নামটি দুটি অপশন থাকে, অর্থাৎ নামের প্রথম অংশ, দ্বিতীয় অংশ। তো এখানে দেখা যাচ্ছে আমার নামের প্রথম অংশ ঠিক আছে বা নামের শেষের অংশ ঠিক আছে বাংলায়, এবং ইংরেজিতে ঠিক নেই, অর্থাৎ ইংরেজিতে আমার নাম নেই। এখন আমরা নামের প্রথম অংশ ইংরেজিটি সিলেক্ট করব। তো আমার আমরা বাংলা নামে আছে তাহমিদ আল আদিল। তা আমরা তিনটি স্পেলিং আছে এখানে, আমরা প্রথম দুটি প্রথম নামে রাখবো, নামের প্রথম অংশে রাখবো এবং আদিল শেষের অংশটি আমরা শেষে রাখবো। তো আমরা নামের প্রথম অংশ ইংরেজি আবার দেখে নিলাম, এখানে তাহমিদ আল, এটি নামের প্রথম অংশ রাখলাম। আমরা চাইলে তাহমিদ, শুধু তাহমিদ প্রথম অংশ রাখতে পারি। তো সাধারণত আমরা প্রথম দুটি প্রথম অংশেই রাখি সবসময়। তো এটা ভুল লিপিবদ্ধ হয়েছিল, ভুল লিপিবদ্ধ হয়েছিল। তারপর আমরা আবার চলে যাব এখানে, তারপর আমরা আবার নামের শেষের অংশ A D I L Adil. অর্থাৎ আমাদের মূলত এখন এই এই তিনটি অপশন, অর্থাৎ এখানে চারটি অপশন দেখাচ্ছে, নামটি দুই ভাগে ভাগ হওয়ার কারণে চারটি হয়ে গেছে নিজের নামটি। এটি সমস্যা, আমরা এটি আবেদন করব। কারণ সুবিধার জন্য অন্য কারো আরও কোনো কিছু যদি তথ্য অ্যাড করতে মনে চায় করতে পারেন। সাধারণত আর কোনো কিছু প্রয়োজন পড়ে না, এনআইডি নাম্বার, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। পিতা ও মাতার কততম সন্তান এটা চাইলে দিয়ে দিতে পারেন, আমার এটি প্রয়োজন নেই, এজন্য আমি দিচ্ছি না। তারপর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে আমাদের যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি সিলেক্ট করতে হবে। আপনারা যে ঠিকানায় আছেন সেই ঠিকানাটি, এটি খুবই সহজ, সেটি সিলেক্ট করে দিবেন। আমি আমারটি সিলেক্ট করছি। প্রথমে প্রথমে বিভাগ সিলেক্ট করব, তারপর জেলা, তারপর উপজেলা, তারপর ইউনিয়ন, তারপর ওয়ার্ড নাম্বারটি আমাদের সাত নং ওয়ার্ড, ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করেন, তারপর ডাকঘর, আমাদের ডাকঘরটা দিলাম, তারপর আমাদের গ্রামটি লিখে দিব। এই এই পাশে বাংলা আর এই পাশে ইংরেজি। তারপর এখানে দিতে হবে বাড়ির হোল্ডিং নাম্বার। বাড়ির হোল্ডিং নাম্বারটা দেওয়া অত্যন্ত জরুরি। আমরা আমাদের বাড়ির হোল্ডিং নাম্বারটি দিচ্ছি। এই পাশে সেমভাবে বাংলায় এবং এই পাশে সেমভাবে ইংরেজিতে। তো আমরা এটি হচ্ছে জন্মস্থানের ঠিকানা, আমাদের তিনোটা সেম, এজন্য আমরা তিনোটা সেমভাবে অ্যাড করে দিব। আমরা তিনোটা সেমভাবে, আপনারা সেমভাবে অ্যাড করে নেন। সময় স্বল্পতার জন্য আমি এটি স্কিপ করে দিব। হ্যাঁ, আমাদের ঠিকানাগুলো কাজ মোটামুটি শেষ। আমরা এগুলো একটু, যেহেতু এটা দুইবার আবেদন করা যাবে সর্বোচ্চ জন্য আমরা এটি আবারও মিলিয়ে নেব যে আমাদের কি কি এখানে বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, কারণ আমরা রিস্ক নিতে চাই না। তা আমরা এটি সবগুলো ঠিক আছে আমরা মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিলাম, আমরা এগুলো সবগুলো মিলিয়ে নিলাম। তারপর এখানে একটি গুরুত্বপূর্ণ একটি অপশন রয়েছে। তো সংশোধন আবেদনের জন্য আমাদের কিছু ডকুমেন্ট প্রয়োজন। তো আমরা সংশোধন আবেদনের ওই ডকুমেন্টগুলো আগেই রেডি করে রাখবো। সংশোধন আবেদনের জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন সেটি আমরা আগে থেকেই জেনে নিব। যেমন আমি এখন সাধারণ একটি ফাইল সিলেক্ট করব। সাধারণ একটি ফাইল, এটি হচ্ছে বাড়ির ট্যাক্সের কাগজ।
আমরা এই এটা আপলোড সংযোজনের অপশনে যাওয়ার পর এখানে আমরা দেখতে পারবো যে এই এই এটা কিসের ডকুমেন্ট আমরা দেখব। তো আমরা যে ডকুমেন্টটি দিয়েছি এটি হচ্ছে পিতা মাতার স্থায়ী ঠিকানার প্রমাণপত্র হিসাবে। সংশোধনের আবেদনের জন্য সাধারণত এটি প্রয়োজন নাই, তারপর আমাদের যেহেতু তেমন গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট নেই সেজন্য আমরা এটি একবার দিলাম। এটি এখানে দিলে আপলোড হয়ে নেবে। এটি সাইজ অবশ্য পঞ্চাশ কেবির নিচে রাখবেন, পঞ্চাশ কেবির নিচে রাখলে সবচেয়ে ভালো হয়। সাইজটি আগে করে নেবেন, কিভাবে সাইজ করতে হয় এরকম একটি ভিডিও পরবর্তীতে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে, দেখে নেবেন। আপাতত সময় স্বল্পতার জন্য সেটি দেখাচ্ছি না। তারপর আমরা আবার সংযোজনে যাব। সংযোজনে যাওয়ার জন্য আমরা এক কাজ করতে পারি, আমরা পিতার পাসপোর্ট আছে, আমরা পিতার পাসপোর্ট, পিতার নামের জন্য পিতার পাসপোর্টটি আমরা এখানে দিয়ে দিব। পিতার পিতার পাসপোর্টের স্ক্যান কপি। হ্যাঁ, আপনারা চাইলে আরও যে ডকুমেন্টগুলো আছে, যেমন পিতার আইডি কার্ড দিতে পারেন, মাতার আইডি কার্ড দিতে পারেন। বাংলা থেকে ইংরেজির জন্য সাধারণত সেরকম কোনো ডকুমেন্ট প্রয়োজন পড়ে না। বয়স সংশোধনের ক্ষেত্রে সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে, গুরুত্বপূর্ণ ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। আপনারা আপনাদের মতো করে এটি দিবেন। ইংরেজি এটা তেমন গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। এটা আপলোড হচ্ছে না, আমরা এটা আবার আপলোড করে দিব। হ্যাঁ, আপলোড হয়ে গেছে। এই ফাইলটা মিসিং হয়ে গিয়েছে, এটি ক্যান্সেলও হচ্ছে না। যাই হোক, এটি সমস্যা নেই, এটি আমাদের কোনো সমস্যা নেই। এখন আমরা একটু নিচের দিকে যাব। আমাদের দুইটা ডকুমেন্ট আমরা দিলাম। এখান থেকে আমরা, আমি যে আবেদন করছি, আমার সাথে যার জন্য আবেদন করছি তার সম্পর্ক কি, সে তো অবশ্য বাচ্চা। এখন আমি এটা পিতা সিলেক্ট করে দিব, অথবা চাইলে মাতা সিলেক্ট করব, অথবা পিতামহ দিতে পারি, অভিভাবক দিতে পারি যদি কেউ না থাকে। তো সাধারণত পিতা যেহেতু আছে আমি পিতা সিলেক্ট করলাম। পিতা সিলেক্ট করার পর এখানে আরেকটি অপশন রয়েছে, পিতামাতা ছাড়া যদি অন্য কেউ আবেদন করে তার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিতে হবে। এখন আমাদের এখানে পিতার মোবাইল নাম্বারটি দিতে হবে। তো আমরা এখানে পিতার মোবাইল নাম্বারটি দিয়ে দিব। হ্যাঁ, এটি দেওয়ার পর ওটিপি পাঠান এখানে ক্লিক দেব। এই নিবন্ধনাধীন ব্যক্তির সাথে তার পিতার জন্ম নিবন্ধন সংযুক্ত করা নাই, আবেদনকারীর জন্ম নিবন্ধন থাকতে হবে, এরকম একটি ওয়ার্নিং চলে আসছে। অর্থাৎ আমি এই আবেদনটি এখন সফলভাবে সাবমিট করতে পারবো না। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এটির সাথে পিতার জন্ম নিবন্ধনটি অ্যাড করতে হবে। এটি অ্যাড করার জন্য আমাদের কি করতে হবে, আমরা আমাদের ইউনিয়ন পরিষদ যে সচিব রয়েছে সেখানে যোগাযোগ করব, অথবা ইউনিয়ন পরিষদে যে ডিজিটাল উদ্যোক্তা রয়েছে হ্যাঁ ওনার সাথে যোগাযোগ করলে তারা এটি পিতামাতার এটি ম্যাপ করে দিবে। আমি একটি এখানে টেকনিক খাটাবো এটি আবেদনটি সংশোধন করার জন্য। বর্তমানে ইউনিয়ন পরিষদে এই জিনিসটি যদি আমি ম্যাপ করতে যাই, যে উপরে যে লেখাটি রয়েছে যে ম্যাপ পিতামাতার আপনার জন্ম নিবন্ধনের সাথে পিতামাতার জন্ম নিবন্ধন ম্যাপ করতে হবে। এই ম্যাপ করতে গেলে আমার জুতার ফিতা ছাল সব ছিঁড়ে যাবে, সেজন্য আমি এখানে একটা টেকনিক অবলম্বন করব। টেকনিকটি হচ্ছে, আমরা আবার আগের পেজে চলে যাব। আগের পেজে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে যেই ওয়ার্নিংটি দিয়েছে আমরা আবার একটি সংশোধন করব। এরকম একটি ফাইল পুনরায় নেব, নেওয়ার পর এখানে পিতার মৃত্যুর প্রমাণ সিলেক্ট করে এটি আপলোড করে দিব। একই একই ডকুমেন্ট দিব যেটা দিয়েছি, এটি দিয়ে আবার মাতার মৃত্যুর প্রমাণ উল্লেখ করে দেব। মাতার মৃত্যুর মাতার মৃত্যুর প্রমাণ সিলেক্ট করে আপলোড দিয়ে দিব। আচ্ছা, যাই হোক, এখানে পিতা সিলেক্ট করা যাবে না, মাতাও সিলেক্ট করা যাবে না। তাহলে মাতার জন্ম নিবন্ধন, পিতার জন্ম নিবন্ধন ম্যাপ করতে হবে। আমরা নিজ অপশনটি সিলেক্ট করে দেখব মেসেজটি যায় কিনা, এবং এখানে পিতা মাতার মৃত্যুর প্রমাণ দিলাম। যদিও আমাদের পিতামাতা জীবিত, কিন্তু এটা ছাড়া কোনো উপায় নেই। আমরা ওটিপি পাঠানোর চেষ্টা করব। হ্যাঁ, এখন আমাদের ওটিপিটি সেন্ড হয়ে গিয়েছে। এখন আমরা ফোনের মেসেজ অপশনে দেখলাম আমার একটি ওটিপি চলে এসেছে এই নাম্বারে। ওটিপিটি হচ্ছে ছয় সংখ্যার থাকবে, four nine nine one double eight. এটি সাবমিট দেওয়ার সাথে সাথে এখানে সাকসেস অপশন দেখাচ্ছে এবং আবেদনটি দাখিল হয়ে গিয়েছে। আমরা এটুকু কপি করে নিই প্রথমে, তারপর এই এখান থেকে এটি প্রিন্ট করা যাবে না, সেই প্রিন্ট অপশনটি আমরা দেখিয়ে দেব। আমরা জন্ম অপশনে যাব। আমাদের অবশ্যই এই নাম্বারটি মনে রাখতে হবে। এই নাম্বারটি আমি ফোন দিয়ে ছবি উঠিয়ে রাখি। এখানে বলা হয়েছে যে এই আবেদন কপিটি নিয়ে আগামী পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করতে হবে। তো আমার ইউনিয়ন পরিষদ সচিব অথবা উদ্যোক্তার কাছে যেতে হবে। আজকে হচ্ছে দশ তারিখ, পঁচিশ, অর্থাৎ পনেরো দিন সময়ের মধ্যে, পনেরো দিনের মধ্যে আমাদেরকে এটি নিয়ে ইউনিয়ন পরিষদে যোগাযোগ করতে হবে। তো আমরা এখানে আবেদনপত্র প্রিন্ট করি, এখানে হয় না। তো আমরা আবার জন্ম নিবন্ধন অপশনে যাব। এখানে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, আমরা এখানে ক্লিক দিব। তারপর এখান থেকে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন, এখানে ক্লিক দিব। আমাদের যে আবেদনপত্র নম্বরটি আছে সেটি এখানে দিব। তারপরে এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করে দিতে হবে। আমরা এটি সিলেক্ট করে প্রিন্টটি দেওয়ার পরে যে এরকম আমাদের প্রিন্ট দুটি পেজ আসবে, একটি পেজ দুটি পেজ, এটি প্রিন্ট করব। আমাদের অনলাইন জন্ম নিবন্ধন আবেদনটি এখন শেষ হয়েছে। আমরা দুটি প্রিন্ট কপি হাতে পেয়েছি। এই প্রিন্ট কপিটি নিয়ে আমরা এখন যাব আমাদের নিকটস্থ ইউনিয়ন পরিষদে। ইউনিয়ন পরিষদের সচিব অথবা যিনি ইউনিয়ন পরিষদের অনলাইনের কাজ করে থাকে তার সাথে যোগাযোগ করব।
এবং উনি আমাদেরকে পরবর্তীতে যে নির্দেশনা দিয়ে থাকে আমরা সে অনুযায়ী কাজ করব। তার আগেও বলে রাখি, আমরা গতকালকে একটি জন্ম নিবন্ধন আবেদন করেছিলাম। আমাদের ইউনিয়ন পরিষদ থেকে এই সংশোধন আবেদনটি গ্রহণ করে চেয়ারম্যানের সিল স্বাক্ষর এবং একটি রিসিট, সরকারি রিসিট কেটে আমাদেরকে পাঠানো হয়েছিল উপজেলায়। উপজেলা থেকে এটি কারেকশন হওয়ার পরে আমরা আবার ইউনিয়ন পরিষদে চলে আসছি। ইউনিয়ন পরিষদ থেকে তখন আমাদের সংশোধিত কপিটি বের করে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। জন্ম নিবন্ধন সম্পর্কে এরকম আরও কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।